দর্শক, আগামী পঁচিশে ডিসেম্বর জনাব তারেক রহমান বাংলাদেশে আসার কথা, আর সে নিয়ে সারা বাংলাদেশের বিএনপি বা তাদের যারা অঙ্গ সংগঠন আছেন, এর পাশাপাশি বাংলাদেশের জনগণের বড় একটা অংশ অপেক্ষমান, আয়োজন চলছে। কিন্তু মাত্র সাত দিনের জন্য জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন, আর আসার আগে তিনি আবার বাংলাদেশ থেকে ফেরত যাবেন ইংল্যান্ডে। এমনকি ভারতের গ্রিন সিগন্যাল পাবার পরেই তিনি বাংলাদেশে আসছেন। ভারতের ইচ্ছায় জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন, এই ধরনের কথাবার্তা পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে অনেকেই কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এস্টাবলিশ করেছেন। কিন্তু কথাগুলো আসলে কতটুকু সত্য, বা জনাব তারেক রহমান কি আদৌ এক সপ্তাহের জন্য আসছেন, নাকি তিনি নির্বাচন করবেন, নির্বাচন পর্যন্ত থাকবেন, এবং কি নির্বাচনের রেজাল্ট যাই হোক তিনি বাংলাদেশে থেকেই রাজনীতি করবেন। এই ব্যক্তির কথাবার্তাকে যদি আপনি সামারাইজ করেন তাহলে ইন ওয়ান ওয়ার্ড যেটা হচ্ছে, এক সপ্তাহের জন্য আসছেন, যদি সুযোগ পান কিছুদিন থাকবেন, নির্বাচনের ফলাফল যদি খারাপ হয় তারেক রহমান তিনি আবারও আপনার ইংল্যান্ডে ব্যাক করবেন। এই ব্যক্তি যে বক্তব্যগুলো দিয়েছে সেখানে তিনি বেশ কয়েকবার দাবি করেছেন তিনি ইংল্যান্ডের এম্বাসি থেকে খুব গভীরভাবে অথবা গোপনীয়ভাবে যে তথ্যগুলো পেয়েছেন যে জনাব তারেক রহমানের বাংলাদেশে ফেরার পেছনে ভারতের একটা গ্রিন সিগন্যাল, এমনকি ব্রিটিশ গভর্নমেন্টকে তারেক রহমান যেটা বোঝানোর চেষ্টা করেছেন যে তিনি বাংলাদেশে এসে আবারও চলে যাবেন, ইভেন ইংল্যান্ডের যে রাজনৈতিক আশ্রয়ের ভিসা, তিনি সেই ভিসাটাকে কোনোভাবেই নষ্ট করতে চাচ্ছেন না। এখন আসল বাস্তবতা কি? আসল বাস্তবতা শুধুমাত্র একমাত্র জনাব তারেক রহমান, তার পরিবার অথবা বিএনপির যারা তারেক রহমানের ঘনিষ্ঠজন আছেন তারাই বলতে পারবেন। আমরা সকলেই জানি যে জনাব তারেক রহমান এখনো ভোটার হননি, তবে তার ভোটার হবার চান্স কিন্তু শেষ হয়ে যায়নি। তিনি বাংলাদেশে আসলে ভোটার হতে পারবেন। যেহেতু প্রবাস থেকে তিনি ভোটার হননি, তার মানে তিনি বাংলাদেশে এসেই ভোটার তালিকায় নিজের নামটি অন্তর্ভুক্ত করবেন এবং কি ভোট প্রদান করবেন, এবং কি রাজনীতির মাঠে তিনি তাকে নতুনভাবে সামনে আনার চেষ্টা করছেন। এখন এই যে ন্যারেটিভগুলো এক সপ্তাহের জন্য আসছে, ভারতের গ্রিন সিগন্যালে আসছে, অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে একটা প্রেক্ষাপট চলছে, সেটা হচ্ছে ভারতের সাপোর্টিং এ থাকা, ভারতের বিরোধিতা করা অথবা ভারতের পক্ষে ভারতের বিপক্ষে একটা ন্যারেটিভ কিন্তু মাঠ পর্যায়ে আছে। মাইনাস টু ফর্মুলার মধ্যে sheikh hasina বা আওয়ামী লীগ মাইনাস হয়ে গেছে নিজেদের কর্মদোষে, এখন বাকি আছে বিএনপি। এখন বিএনপিরও যিনি দলটির সর্বোচ্চ অবস্থানে আছেন বেগম খালেদা জিয়া, শারীরিকভাবে যথেষ্ট অসুস্থ, রাজনৈতিক থেকে এক ধরনের আমরা মাইনাসই দেখতে পাচ্ছি। বাকি আছে বিএনপির যিনি সিপাহসালার আছেন জনাব তারেক রহমান। তো তারেক রহমানের এই আশাকে কেন্দ্র করে অথবা রাজনীতির মাঠে বিএনপিকে কেন্দ্র করে নানান ধরনের ন্যারেটিভ ইতিমধ্যেই প্রচারিত হয়েছে।
মানে ওসমান হাদির মৃত্যুর পর এখানে নিরাপত্তা ইস্যুটা নিয়েও বারবার আলোচিত করা হচ্ছে। অর্থাৎ তারেক রহমান বাংলাদেশের ব্যাপারে আগ্রহী না, তারেক রহমান বাংলাদেশকে নিয়ে ভাবেন না, তিনি এখানে শুধুমাত্র ক্ষমতায় আসার জন্য আসবেন, এমন ধরনের একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে। এবং কি এই ন্যারেটিভের মাধ্যমে বিএনপিকেও কিন্তু মাইনাস ফর্মুলার দিকে এই সাবেক সচিব গৌতম দাসটা সহ ওনাদের একটা টিম, পিনাকি ভট্টাচার্য সহ, তারা কিন্তু ইতিমধ্যেই মাঠে এস্টাবলিশ করার জন্য যেই মানে পরিকল্পনা করেছে বা কর্মযজ্ঞ চালিয়েছে। আমি নিজে মাত্র দেশ থেকে আসছি আজকে দুই দিন, আমি বাংলাদেশে ঘুরে ফিরে যতটুকু অংশ জনমনে মানে একটা প্রশ্নের জায়গা তৈরি হয়ে গেছে বিএনপির নেতাকর্মীদের মধ্যেও যে জনাব তারেক রহমান আদৌ বাংলাদেশে আসবেন কিনা, অথবা তিনি বিএনপির রাজনীতিটা করবেন কিনা, অথবা তিনি বাংলাদেশে স্টেই করবেন কিনা, নাকি তিনি আবারও যে কোনো সময় ইংল্যান্ডে পাড়ি জমাবেন, এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করার মাধ্যমে বিএনপিকে হয়ে গেছে কিন্তু সেখান থেকে বিএনপিকেও মাইনাস করার যে একটা পরিকল্পনা, সেখানে অনেকাংশে সফল হয়েছে আপনার একটা বড় অংশের যারা এই খলনায়করা আছেন। ইভেন বিএনপিকে এই মুহূর্তে ভারতের টিম বি হিসাবে, জনাব তারেক রহমানকে এই মুহূর্তে sheikh hasina র বিকল্প হিসাবে আপনার ভারত কোলে নিয়েছে, লুফে নিয়েছে, এই ধরনের ন্যারেটিভ কারা তৈরি করছে? আপনার কি মনে হয় যে আমরা যা বাস্তবে দেখছি ভেতরের গল্পটা কি? কারা বাংলাদেশ থেকে বিএনপি এবং আওয়ামী লীগ, আওয়ামী লীগ নিজের দোষে যেন একটা মাইনাস হয়ে গেছে, তারপর একটা ব্যাপক জনগোষ্ঠী আছে যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে, আর বাকি আছে বিএনপি। এই দুটো দলকে মাইনাস করতে পারলে রাজনীতির মাঠে আসলে কি সমীকরণ দাঁড়াবে, কারা আগামী দিনের সুবিধাভোগী হবেন, কি মনে করছেন? সাবেক সচিব গৌতম দাসরা কাদের কথা বলছেন, কাদের পক্ষে মাঠে ন্যারেটিভ তৈরি করছেন?